গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। Welcome to Pampa lifestyle channel. সবাই বন্ধুরা যে যেখানে আছো সবাই আমার ভিডিওটা দেখে নাও, যে ভিডিওটা কেমন হয়েছে আমাকে তোমরা সবাই জানিও, ঠিক আছে, কমেন্ট করে। আর তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট পেলে না আমার খুব ভালো লাগে, খুব মনে উৎসাহ জাগে যে তোমাদের জন্য আমি আরও সুন্দর সুন্দর করে ভিডিওগুলো করি, যাতে তোমাদের দেখতেও ভালো লাগে আর তোমরা কমেন্টগুলো আমাকে সুন্দর সুন্দর করে করো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখো আমি চলে এসেছি একটা মলের মধ্যে। তো যাই হোক, আমাদের বাড়িতে তো আমাদের অনেক কিছু খুঁটিনাটি যাবতীয় জিনিস লাগে, তো সেই জিনিসগুলো আমরা একটা মলের থেকেই কিনে নিই। মানে পুরো মাসের মালটা যদি একদিন কি দুদিন এসে কিনে নিয়ে যাই না, তাহলে সারা মাসের কোনো হেডেক থাকে না। তারপরে আমার তো নিজেরও একটা দোকান আছে, সেটাও তোমরা জানো। যদি মলে কোনো অফার টফার থাকে, সেখান থেকেও যদি কিছু জিনিস নিয়ে যেতে পারি দোকানে, তাহলে সেখানটাও আমার একটু প্রফিট আসে, সেটাও তোমরা জানো। আর এই যে জ্যামগুলো দেখছো না, এই জ্যামগুলো হচ্ছে buy one get one free, ঠিক আছে। তো যাই হোক, জ্যামগুলো খেতে কিন্তু খুব ভালো। আর এই জ্যামটা আমি সবসময় বাড়িতে রাখি, কারণ অনেক সময় তোমার ওই পাউরুটির সাথে জ্যাম দিয়ে খেয়ে নিয়ে হয়তো তাড়াতাড়ি সময় বেরিয়ে গেলাম, কি উনিও চলে গেল, কি ছেলেও খেয়ে নিল। যাই হোক, মানে এইভাবে মানে অনেকটাই আমাদের মানে ভালো হয়, যেহেতু সবসময় কাজের মধ্যে থাকি তো সময় একদম পাই না। তো যাই হোক, তারপর দেখো এখানে কিছু ফেস ওয়াশ আছে, এখানে অনেক কিছুই আছে, মুখে মাখা জিনিস টিনিস আছে। তো যাই হোক, এগুলো দেখছি, যদি সেরকম ভালো লাগে তাহলে নেব, নয়তো নেবো না। আর কী কী নেবো সেগুলো তোমরা দেখতেই পারবে, যখন বাড়িতে চলে যাব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা ভিডিও কিন্তু তোমরা কেউ স্কিপ করে দেখবে না, ঠিক আছে? কি স্কিপ করে দেখলে কিন্তু তোমরা দেখতেই পারবে না যে আমি কি কি দেখালাম তোমাদের। দেখেছো, এই দেখো কত সুন্দর কম্বো অফার দিচ্ছে। তারপরে দেখো অ্যালোভেরার একটা কত সুন্দর একটা জেল টাইপের আছে, এটা দেখতে হবে এটা কি মানে উপকারে লাগবে বা কি করতে হবে সেটা দেখে। তারপরে অনেক কিছু আছে, অনেক কিছু মগ টকগুলো বেশ ভালো সুন্দর পোক্ত, বুঝেছো? তো যাই হোক, যে জিনিসগুলো আমাদের প্রয়োজনীয় সেই জিনিসগুলো আমরা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর খালি তো এই মাথা ওই মাথা ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, এত বড় খালি না ঘুরলে তো হবে না, কোন দিকে কী আছে না আছে দেখছো। আমি একটা ঝুড়ি নিয়ে খালি দৌড়াদৌড়ি করছি, তোমরা দেখতে থাকো ভিডিও। আর এই বিস্কুটগুলো বেশ সুন্দর আর ভালো অফারে আছে, বুঝেছো।
যাই হোক, তোমরা তো দেখতেই পারলে বন্ধুরা যে আমি অনেক কিছু জিনিসই দেখলাম, জুতো দেখলাম, জুতোগুলো বেশ, আমি একটা জুতো নিয়েছি, তো আরও অনেক জুতো দেখলাম, সেই জুতোগুলো অতটা পছন্দ হয়নি। তো যাই হোক, দেখো বন্ধুরা, সব কেনাকাটি করে আমি আজকে বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? যা যা কিছু কেনার ছিল সব নিয়ে বাড়িতে চলে আসলাম। এবার বাড়িতে যখন এসেই পড়েছি, তো এবার তোমাদেরকে সব জিনিসগুলো এক এক করে বার করে দেখাবো। আর তার আগে আমি কী করলাম, একটু থামস আপ খেয়ে নিলাম। এত মানে গরম লাগছে, বুঝতেই পারছো, একটু গেলে পরে যে কতটা কষ্ট হয় বাইরে বেরালে। তো যাই হোক, দেখো আমি যা যা জিনিস কিনেছি তোমাদের সাথে এখন শেয়ার করছি, তোমরা সব জিনিসগুলো দেখতে থাকো, ঠিক আছে? দেখো ওই যে ওই একটা মানে তোমার ঘষণ মানে গা ঘষার আর কি আনলাম, সেটা নষ্ট হয়ে গেছিলো, ঠিক আছে? তো যাই হোক, তোমাদেরকে সবই দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিও। এই যে দেখো বিস্কুট আর প্যাকেট আছে, বিস্কুটগুলো আছে, তারপর একটা জুতো কিনেছি, সেই জুতোটাও আছে। একসাথে অনেকগুলো বিস্কুট আছে, বুঝেছো তো? এটা হচ্ছে কম্বো অফার আছে, মানে পাঁচটা মনে হয় একসাথে আছে, পাঁচটা একসাথে নিলে পরে কতটা দাম জানি কম, বুঝেছো? সেরকম একটা অফার আছে। তো বিস্কুট তো আমাদের অনেকটাই লাগে, চাটা খেতে লাগে, এমনিও বিস্কুট খেয়ে জল খেয়ে এদিক ওদিক চলে যাই। তো যাই হোক, তারপর দেখো তোমরা দেখতে থাকো, ওই যে জুতোটা কিনেছি, বললাম না একটা জুতো কিনেছি, তো এই জুতোটা কিনেছি, ভালো লাগলো জুতোটা। ভালো লাগছে তো জুতোটা? কমেন্ট করে জানিও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, দেখো জ্যাম কিনেছি, বললাম যে জ্যামটা তো আমাদের খুবই প্রয়োজনীয় জিনিস। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু কিনেছি, আর অত দেখাতে পারছি না, আমার আর ভালোও লাগছে না এখন। সারাক্ষণ মানে ঘুরে ফিরে আসার পরে না মনে হচ্ছে কখন গিয়ে একটু ঘরে গিয়ে শোবো, এরকম একটা মানে মনে আসছে, বুঝেছো? তো যাই হোক, দেখো দুরকম কালারের দুটো এনেছি, বুঝেছো? একটা হচ্ছে পাইনাপেল আর একটা হচ্ছে তোমার ওই এমনি নর্মাল। তো যাই হোক বন্ধুরা, আমরা একটা বেগুন নিয়ে এসেছি, দেখো মলের থেকে পাঁপড় বেগুন নিয়ে এসেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা আমি এবার শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করে কিন্তু আমাকে জানিও তোমাদের ভিডিও কীরকম লাগলো, ঠিক আছে? টাটা।